তোমরা? আরে যেখানে যাবো সেখানেই তোমরা কেন থাকো বলো তো? আমি একটাই মেয়ে, একাই মেয়ে এসেছি নদীতে, তোমরা এতগুলো ছেলে। কিছু একটু সরে যাও না, ভয় লাগছে তো। কাখতে কলসি নিয়া নদীর ঘাটে দেখো আসিয়া, ওই না বাথান তুলিছে কদম তলা মোরে নাগরে রসিয়া। ওতে কলসি নিয়া নদীর ঘাটে দেখো আসিয়া, ওই না বাথান তুলিছে কদম তলা মোরে নাগরে রসিয়া। যাই যাই বাড়ি চলে যাই, এখানে তোমাদের সঙ্গে আড্ডা মারলে বৌদি বকবে আমাকে। এই শয়তান হারামজাদা, অমন করে কি দেখছিস? আর জিভটা অমন করছিস কেন? হ্যাংলা কোথাকার, বাপের জন্মে মেয়ে ছেলে দেখিসনি? হ্যাঁ, আরে
তুই কে রে?
এ এ কে রে ন্যাকা, তুই দেখতে পাচ্ছিস না আমি কে? আমি একটা মেয়ে ছেলে।
তুই মেয়ে ছেলে? কাপড় তুল দেখবো।
হ্যাঁ, কাপড় তুলবো দেখবি, তার মানে একটা চড় দেবো একেবারে।
আরে বাবা, এ ভরা মাঠে ফাঁকা মাঠে তুই যদি বলিস আমি মেয়ে ছেলে, এত সুন্দরী মেয়ে ছেলে, কোনো লোক নাই জন নাই, ফাঁকা মাঠ, তাই বললাম তুই মানুষ না পড়ি? যদি মানুষ হোস তাহলে তলাতে পা থাকবে, আর যদি জিন পরি হোস নিচে পা থাকবে না। তাই বলছি কাপড় তুল দেখবো তোর পা আছে কিনা।
এই যে আমার পা ছেলে, দেখেছিস আমি মানুষ।
বিটি আরে তোকে কে তৈরি করেছিল এত ভালো এত সুন্দর মেয়ে?
আহা, কে তৈরি করেছিল? কে তৈরি করে?
হ্যাঁ
সৃষ্টিকর্তা সবাইকে তৈরি করে, তুই জানিস না? হ্যাঁ, তার আগে বল তুই কেন আমার এত বড় সর্বনাশ করলি?
না তোকে তোর কি সর্বনাশ করলাম?
হ্যাঁ, আমি এখন বৌদিকে কি করে মুখ দেখাবো?
না না, তোর সর্বনাশ কি করলাম?
বলবে তুই নদীতে আড্ডা মারতে গেছিলিস,
না তোর সর্বনাশটা কি করলাম?
তুই ধাক্কা মেরে আমার সব জল ফেলে দিয়েছিস।
তুই জল পড়ে গেছে, তোকে ধাক্কা মেরে আমারও পড়ে গেল রে।
কি কি বলেছে?
তোর জল পড়েছে, আমার রস পড়ে গেল রে।
তোর রস পড়ে গেল?
হ্যাঁ।
তোর আবার রস আছে নাকি?
এ আমার রসের আড়ত আছে রে।
রসের আড়ত?
হ্যাঁ।
বলে এই ছোড়া কিসের রস রে?
অসগুদ্দা, অসগুদ্দা।
কি অসগুদা? অসগুদা মানে?
অসগুদ্দা, এই যে দোকানে থাকে না অসগুদ্দা, অসগুদ্দা।
অসগুদা নয়, বল রসগোল্লা।
তাহলে ভাষা ঠিক কর।
তার মানে তোর কাছে মিষ্টি আছে?
জল ভরা সুন্দরী কোন জলেতে দাউঠে, হাসি মুখে করে কথা জানবে না আর কে, হাসি মুখে করে কথা জানবে না আর কে।
এই হাসি মুখে কথা আমি কইব, কিন্তু মানে একটা কথা বলছিলাম কি, ওই আমাকে না একটা মিষ্টি দিবি? হুম, কোনোদিন খাইনি, বাপের জন্মে মিষ্টি খাইনি।
খাবি? এই আমার সুবর্ণ সুযোগ। এই মেয়েটা মিষ্টি লোভ ধরে গেছে, এখানে যা চাইবো তাই দিবে, মিষ্টি খাবার লোভ। এই মিষ্টি খাবি?
হ্যাঁ একটা দিন।
তুই আমাকে তুই আমাকে দিবি?
কি? হ্যাঁ কি বললি তুই? তোকে দেবো?
না না, যদি দিস তো ওই নদীর ধারে ওখানে,
আবার বলে কিনা নদীর ধারে?
ওই ওইখানে ভালো হবে।
দেখ ভালো হবে না কিন্তু বলে দিচ্ছি।
কি
একটা মিষ্টি খেতে চেয়েছি বলে আমাকে এত খারাপ কথা বলছিস।
খারাপ কথা বলি না রে, আমি বলছি নদীর ধারে চ, আমার জল পিপাসা পেয়েছে, আমি জল খাবো, মিষ্টি খেয়েছি তা আমি জল খেতে পারছি না। এইবারে মনে করো আমার কাছে কোনো পাত্র নাই, তোর কাছে কলসি আছে, ওই নদীর ধারে চোখ এক কলসি জল তুলে দিবি আর আমি তোকে মিষ্টি দেবো। তাই তো বললাম আমাকেও দিবি তো?
তা দেবো দেবো, জল দেবো, তুই আগে আমাকে মিষ্টি দে, তারপর জল দেবো।
হ্যাঁ খাবি?
হুম, কি ভাগ করবো?
ফাঁকর ফাঁকর ফাঁকর, ভরবো ফাঁকর,
কি ভাগ করবো? উফ, কি ভাগ করবো?
ভরবো ফাঁকর।
দেখ,
আরে বাবা মুখটা ফাঁক না করলে আমি মিষ্টিটা ভরবো কি করে?
ও মুখটা বল হাঁ কর হাঁ কর, তাই বল।
এ ছুরি বুঝছে না রে। হ্যাঁ হ্যাঁ, আমার ভাষা সব স্ট্যান্ডার্ড ভাষা নয়। এই বাপ জন্মে খাইস না নাকি? হুম, দেবো বলছি তো।
দে দে দে।
হাঁকর হাঁকর হাঁকর। চেটেলে মন্টু,
এই এটা কি করলি? ছি।
এ তোর গালে রস পড়ে গেছিল নাই ভাই। এবারে দেখো আমার তো একটা, আমার তো কর্তব্য আছে, তোর গালে রস পড়ে গেছিল, তোর গালটাকে যদি জিভ দিয়ে পরিষ্কার না করে দিতাম তোর গালটাকে পিঁপড়িতে ডোনাতে ফুটো করে দিত।
তার জন্য আমি পয়সা করে দিলাম রে।
বেশ, খুব ভালো কথা, এবার দে।
খাবি?
হ্যাঁ খাবো।
খা, ফাঁকো। হ্যাঁ হ্যাঁ, আয় আয়, কাছে আয়, কাছে আয়, খাই কাছে আয়। দিচ্ছি রে। আরে আমি ওইরকম ছেড়ে আয় আয় আয়, ধর, আয় আয়, কাছে আয়, ধর কেন?
কাছে এলাম, কাছে এলাম, কাছে এলাম। কেন ধরবো? না আমি ধরবো না, না আমি একটা আইবুড়ো মেয়ে ছেলে, আমি তোকে ধরবো না, আমি কলঙ্ক হয়ে যাবো তখন।
তাহলে মিষ্টি খেতে না, বেরিয়ে কেন?
আ খাবো খাবো খাবো। না না, এই সুযোগ হাতছাড়া করলে হবে না। এমনি তো নদীর ধারে কেউ নেই, কেউ দেখতেই যখন পাবে না তাহলে আমার কলঙ্কই বা কোত্থেকে হবে? কেউ দেখতে পাবে না, আমি এই ফাঁকে ধরে খেয়ে নিই।
আয় আয় আয়, কাছে আয়।
ধরেছি।
হ্যাঁ, খা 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 খা, কেমন লাগছে খেলে?
কই দে দে দে। কই খাচ্ছি, কই খাচ্ছি? খাচ্ছি না তো, খাচ্ছি না তো, খাচ্ছি না তো, এই খাইনি আমি এখনো।
ভাল লাগছে?
দে খাবারটা দে, মিষ্টিটা দে, তারপর তো খাবো।
খাবে না? খা।
কই? এই শয়তান, তখন থেকে ধরে মজা নিচ্ছিস, একটাও তো মিষ্টি দিচ্ছিস না। দে, তুই তো দিস না আমাকে, তো খাবো কি করে?
এখনো খাইস নি তুই? কি রে, এখনো খাইস নি তুই?
তুই না দিলে আমি কি করে খাবো?
আমার হাত সমুদ্রের হাত খুব হারামি।
হ্যাঁ,
তুই ছাইতে চাস না কেন বলতো মিষ্টি? হ্যাঁ, একটা মেয়ে, অসহায় মেয়ে খেতে চাইছে, সমুদ্রে ধরে রেখে যাবে। আয় আয়, খা। আরে ঝামা লেগেছে রে, কিসের ঝামাল হলো দেখ তো।
কোথায় ঝামেলা লেগেছে?
আরে দেখ, সামনে আগুন লেগে গেল রে, দোকানে আগুন লেগেছে।
হ্যাঁ
ও দেখ দেখ দেখ, মেয়েটা আগুন লেগেছে রে।
আমাদের, আরে কোথায় আগুন লেগেছে?
দেখ দেখ দেখ, আয় আয়, আরে দেখ কি অবস্থা, কত মানুষ দেখ দেখ দেখ।
আ কি আমার সঙ্গে বেইমানি? আমার সঙ্গে বেইমানি করে এই পাড়ার কেউ পার পায়নি, আর তুই কি ভেবেছিস অত সহজে চলে যাবি? শোন, তোকে আমি রাস্তায় ধরবো, তোর মিষ্টি আমি খাবোই, আর যদি তাই না পেরেছি তো বৃথাই আমার নাম বেগনি।